আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about Bangladesh dot com. আজকে আমরা জানব রাজশাহী বিভাগের পণ্য, শস্য ও খাদ্য সম্পর্কে। রাজশাহী বিভাগের শস্য, খাবার ও পণ্য। রাজশাহী সাধারণত ফলের জন্য সুপরিচিত, বিশেষ করে আম ও লিচু। এছাড়াও রাজশাহীতে অনেক ধরনের শস্য এবং সবজি উৎপাদন হয়ে থাকে। এর মধ্যে আলু, গাজর, পটল, পেঁয়াজ, আখ, কলা, ধান, গম ও মরিচ প্রভৃতি অন্যতম। বগুড়া জেলার দই ও ক্ষীর পুরো বাংলাদেশে বিখ্যাত। বাংলাদেশের জয়পুরহাট খাদ্য সংরক্ষণ এলাকা হিসেবে সুপরিচিত। বাংলাদেশের মধ্যে বগুড়ার লাল মরিচ বিখ্যাত। এছাড়া কাহালুর কল্যাণপুর গ্রাম মরিচ চাষের এবং নাটোর গম, আখ, রসুন চাষের জন্য বিখ্যাত। নাটোর এর কাঁচাগোল্লা দেশ ও দেশের বাইরে বিখ্যাত। বগুড়া জেলার আদমদীঘি উপজেলার সান্তাহারে আছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম খাদ্য সংরক্ষণ গুদাম সাইলো। জেলাভিত্তিক কৃষজ উৎপাদন। রাজশাহী জেলা আম, লিচু, ধান, পাট। চাঁপাইনবাবগঞ্জ জেলা আম, লিচু, ধান, গম, সবজি। বগুড়া জেলা দই, ক্ষীর, কটকটি, মরিচ, আলু, গম, সরিষা, ধান, কলা, পেঁপে, মাছ। পাবনা জেলা পেঁয়াজ, ডাল, গম, পেয়ারা, কাঁঠাল, মাছ। নাটোর জেলা আখ, গম, রসুন, পাট, মাছ, ধনিয়া, মরিচ, বেগুন, আম, লিচু, ড্রাগন, ধান, তরমুজ, কলা, ভুট্টা, সবজি ইত্যাদি। নওগাঁ জেলা আম, মাছ, সবজি, ধান, পাট, ভুট্টা, গম, পাট। সিরাজগঞ্জ গম, ধান, ভুট্টা, মাছ, তিল, গরুর দুধ। জয়পুরহাট জেলা আলু, গম, তুলা, পাট, সবজি। আপনাকে অনেক ধন্যবাদ অ্যাবাউট বাংলাদেশ ডট কমের সাথে থাকার জন্য।